গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব নির্বাক হয়ে দাঁড়িয়েছিলেন বারডেম হাসপাতালে। চিকিৎসক গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের মৃত্যুর ঘোষণা দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছুই বলতে পারছিলেন না রাজীব। শুধু বলছিলেন, আমি কিছু বুঝতে পারছি না, কিছু বলতে পারছি না। জাতীয় দাবায় আজ বিকেলে জিয়াউর রহমানের সঙ্গে তার ম্যাচ ছিল। বেলা 3:30টায় শুরু হয়েছিল ম্যাচটা। বিকেল 5:30টার দিকে এক প্রকার খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন জিয়া। খেলা চলাকালেই তিনি লুটিয়ে পড়েন। এরপর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান আগেই তার মৃত্যু হয়েছে। সতীর্থ গ্র্যান্ডমাস্টারের মৃত্যুটা চোখের সামনেই দেখেছেন। খেলা শুরুর আগে সাধারণত দাবার প্রতিদ্বন্দ্বীরা নিজেদের মধ্যে কথা বলেন, কিন্তু আজ জিয়াউর রহমান নাকি বেশ গম্ভীর ছিলেন। তিনি বলেন, জিয়া ভাই খেলা শুরুর আগে হাত মেলালেন, এরপরই খেলা শুরু হয়ে যায়। আমরা খেলায় মন দেই। 2.5 ঘন্টা চলার পর হঠাৎ খেয়াল করি জিয়া ভাই একটু নিচু হয়ে গেছেন। কি হয়েছে দেখার জন্য আমি চেয়ার থেকে উঠতেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। অবিশ্বাস্য লাগছে, আমাকে খুব স্নেহ করতেন তিনি। গ্র্যান্ডমাস্টার হওয়ার সময় তার অনেক সহযোগিতা পেয়েছিলাম। গত বছর হাংজু এশিয়ান গেমসেও একসঙ্গে গিয়েছিলাম। তিনি আমার রুমমেট ছিলেন। সেসব এখন শুধুই স্মৃতি। বাংলাদেশের প্রথম গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন নিয়াজ মোর্শেদ। সেটি 1987 সালে। দ্বিতীয় দাবাড়ু হিসেবে গ্র্যান্ডমাস্টার হন জিয়াউর রহমান 2002 সালে। এরপর একে একে এসেছেন রিফাত বিন সাত্তার, আবদুল্লাহ আল রাকিব ও এনামুল হাসান রাজীব। স্নেহের জিয়াউর রহমানের মৃত্যুর সংবাদ হতবাক করে দিয়েছে নিয়াজ মোর্শেদকে। আজ মৃত্যুর খবর পেয়েই তিনি এসেছিলেন ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে। অঝরে কাঁদছিলেন। কাঁদতে কাঁদতেই তিনি বললেন, আমার খুব স্নেহের এক ছোট ভাইকে হারালাম। জিয়ার মৃত্যু এদেশের দাবাড়ি শুধু নয়, ক্রীড়াঙ্গনের বিরাট ক্ষতি। বড় অসময়ে চলে গেল জিয়া।